নমস্কার বন্ধুরা, আমরা উলুবেড়িয়ায় যাচ্ছি। আমাদেরই একটি কলিগের দুর্গাপুজো, ওইখানে দুর্গাপুজো ওপেনিং আছে, আমাদের আমন্ত্রণ করেছে, আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি। অলরেডি দেরি হয়ে গেছে অনেকক্ষণ, আপনারা দেখতে থাকুন। আমাদের ওইখানকার কিছু দুস্থ মানুষদের সাহায্য করা হবে। আমি যাচ্ছি, আমরা সবাই আমাদের ফ্যামিলি সবাই যাচ্ছি, আমার মিসেস, আমার ছেলে সবাই যাচ্ছি। দেখতে থাকুন রাস্তাটা, রাস্তাটা দেখেন। শুভ ষষ্ঠী।
হ্যাঁ, আমরা উদ্বোধনী সভায় এসে প্রায় এসে গেছি। এখন ড্রেস রুমে আমাদের খেতে দেওয়া, বসতে দেওয়া হয়েছে এবং চা কোল্ড ড্রিঙ্কস দেওয়া দেওয়া হচ্ছে। এই যে দেখুন, আমরা ওয়েট করছি।
দেখি একটু, দেখি একটু।
আইনজীবী বিকাশ আচার্য মহাশয়, এছাড়া উপস্থিত থাকছেন সম্মানীয় সনাতন ঘটক মহোদয়। যে অনুষ্ঠান আমরা করি তা ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয় হাওড়া ক্রিমিনাল কোর্টের বার অ্যাসোসিয়েশন সেক্রেটারি সম্মানীয় গৌতম চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত হয়েছেন। সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী।
না না, এটা ছবিটা নিয়ে নি।
হাওড়া ফৌজদারি আদালতে মাননীয় Surojit Kheto মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা একটা উন্নত স্তরে উন্নীত করার জন্য আশীর্বাদ করবেন। এখন স্বর্গীয় মহাদেব নায়কের প্রতিকৃতিতে মাল্যদান করলেন হাওড়া ক্রিমিনাল কোর্টের বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সম্মানীয় গৌতম চট্টোপাধ্যায় মহাশয় করলেন। এরপর আর এক প্রতিকৃতিতে মাল্যদান করবেন সম্মানীয় বিশিষ্ট আইনজীবী রামপ্রসাদ দাস মহাশয়, অরুণ দাসের প্রতিকৃতিতে মাল্যদান করবেন, পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। সম্মানীয় স্টার্ট। এরপর আমরা পেয়েছি আমাদের মধ্যে হাওড়া ক্রিমিনাল কোর্টের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সম্মানীয় গৌতম চট্টোপাধ্যায় মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন সুমিত্রা চক্রবর্তী, ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে। সম্মানীয় গৌতম চট্টোপাধ্যায় মহাশয়কে ব্যাচ পরিয়ে সম্মানিত করছেন সুমিত্রা চক্রবর্তী। বরণ করে নেব। আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী রামপ্রসাদ দাস মহাশয়কে, ওনাকে বরণ করে নিচ্ছেন রমা চক্রবর্তী। পশ্চিমবঙ্গ সরকারের বিশিষ্ট আইনজীবী রামপ্রসাদ দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন মৌমিতা টিভি বিকাশ আচার্য মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের পৃথিবী ভূঁইয়া। বিকাশদাকে এর আগের বারও আমরা পেয়েছি, বিকাশদার মুখটা আমার ভারী চেনা, বিকাশদা আমাদের অনেক সহযোগিতা করেছেন। Surojit Kheto ওনাকে এরপর বরণ করে নেবেন মৌমিতা প্রামাণিক। সম্মানীয় বিশিষ্ট আইনজীবী Surojit Kheto মহাশয়কে বরণ করে নিচ্ছেন মৌমিতা প্রামাণিক। একটু জোরে হাততালি হোক। এরপর আমরা বরণ করে নেব হাওড়া ক্রিমিনাল কোর্টের ল ক্লার্ক সেক্রেটারি সম্মানীয় সনাতন ঘটক ব্যানার্জি, স্নেহা ব্যানার্জি। মৌমিতা আগামী দিন এই রামনগরের পক্ষ থেকে একটা জায়গায় যাতে ভালো জায়গায় গিয়ে দাঁড়াতে পারে, আমি সমস্ত আইনজীবীর কাছে প্রার্থনা করি ওকে আপনারা সমস্তভাবে সহযোগিতা করে একটা সুন্দর মাত্রায় উন্নীত করার জন্য আশীর্বাদ করুন। দিয়ে বরণ করে নেব সম্মানীয় গৌতম চট্টোপাধ্যায় মহাশয়কে। আমরা ইতিমধ্যেই অনুষ্ঠান শুরু সেক্রেটারি সম্মানীয় গৌতম চট্টোপাধ্যায় মহাশয়কে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ওনার স্মৃতির উদ্দেশ্যে ওনার ছেলে বা পুত্র মন্টু নায়ক মহাশয় এইরকম ব্যবস্থা করে থাকেন। আমি প্রায় প্রতি বছর এখানে আসি, আর এইভাবে যে অনুষ্ঠানটা চালিয়ে যাওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাবো। আর।
মঞ্চে উপস্থিত যারা আছেন, স্বর্গীয় মহাদেব নায়কের পুত্র এবং চাপারানী দেবী, যিনি আজকে এখনো আমাদের মধ্যে উপস্থিত আছেন, তারা তাদেরকে আমি অভিনন্দন এবং চাপারানী, বিশেষ করে চাপারানী দেবীকে আমার শতকোটি প্রণাম জানাই যে এই রকম স্বর্গীয় মহাদেব নায়কের অনুষ্ঠান। আমি দীর্ঘক্ষণ ধরে এখানে এসেছি এবং দেখেছি যে
আজ দুর্গা মহাষষ্ঠী, এই শুভ পূর্ণ লগ্নে আমি প্রথমেই ধন্যবাদ জানাই, প্রণাম জানাই যাদের জন্যে এই অনুষ্ঠান, সেই সব মা ও বোনেদের, কারণ তারা এই অনুষ্ঠানে এসছেন বস্ত্র নিয়ে, যিনি বস্ত্র
তো ওনাকে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
নমস্কার। প্রথমে জানাই আজকে মহাষষ্ঠী, এই উপলক্ষে আমাকে আমন্ত্রিত করার জন্য আমি খুব ধন্য মনে করছি নিজেকে। মঞ্চে উপবিষ্ট আমাদের বিশিষ্ট আইনজীবী সিনিয়রগণ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আর বেশি কিছু বলবো না, কারণ অধীর আগ্রহে যারা অপেক্ষা করছে অনেকক্ষণ সময় গড়িয়ে গেছে, যাতে এই অনুষ্ঠানটা আর একটু তাড়াতাড়ি শেষ করা যায় সেই ব্যবস্থাই করুন। ধন্যবাদ।
মাতৃপ্রেম জাগাতে হবে, তবে তোমরা উদ্বুদ্ধ হবে। মায়েদের মধ্যে মাতৃপ্রেম জাগাতে হবে, তবে দেশ আরো সুদূর প্রসারিত হবে। সম্বর্ধনা দিলেন, তাদেরকেও আমি ভালোবাসা জানাচ্ছি। এবং যিনি অনুষ্ঠানটি পরিচালনা করছেন, ভাইয়ের নামটা জানি না, তাকেও আমি অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
তিনটে চারটে লাইন করুন, কুপন দেবেন, বস্ত্র নিয়ে নেবেন।
আরে তুমি গাড়িটা দাঁড়াও না, ওরা তো কুপন নিয়ে চারটে দিন দাঁড়িয়ে আছে।